তো দেখো, এই মুহূর্তে পুলিশের ভীষণ গুরুত্বপূর্ণ একটা আপডেট। তোমাদের কিন্তু আবারও ডাব্লিউপি কনস্টেবল এছাড়া ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের নতুন বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। তোমাদের দু হাজার পঁচিশের বছরের শুরুতেই ডাব্লিউপি কনস্টেবল পদে কিন্তু দশ থেকে পনেরো হাজার নতুন শূন্যপদের বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো তোমাদের নতুন বছর কিন্তু আর মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় বাকি রয়েছে এবং এই নতুন বছরের শুরুতেই আবগারি সহ কিন্তু পুলিশের একগুচ্ছ নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে। তো তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু এই বিষয়টি অত্যন্ত সুখবর এবং তোমরা কিন্তু এখন থেকে মোটামুটি প্রস্তুতি শুরু করে দাও। Okay, hello everyone, welcome to C R P academy. C R P academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে এই সমস্ত ভীষণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত ইনকোয়ারি আসতে থাকে যে স্যার আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা এবং ডাব্লিউপি কনস্টেবলের যে একটাই পরীক্ষা হবে সেই পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে, আমরা আর হাতে কত মাস সময় পাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিওতে এই পুলিশ পরীক্ষাগুলো কবে নাগাদ হবে, এছাড়া তোমাদের ডাব্লিউপি নিউ ভ্যাকেন্সির কী আপডেট রয়েছে, এই সমস্ত প্রত্যেকটি বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, প্রথমেই আমরা আলোচনা করব যে তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং এসআই নতুন বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ অর্থাৎ ডাব্লিউপি নিউ ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের কী আপডেট রয়েছে। তো দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এছাড়া সাব ইন্সপেক্টর পদে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি, প্রচুর শূন্যপদ রয়েছে। ওকে, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শুরুতেই কনস্টেবল সহ কিন্তু এসআই নতুন বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গিয়েছে। কিন্তু যেহেতু পুলিশ একটি জরুরি পরিষেবা, তো সেই কারণে কিন্তু প্রত্যেক বছর বছরই কিন্তু পুলিশ নিয়োগ অত্যন্ত জরুরি। ওকে, সুতরাং তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বর্তমানে মোটামুটি প্রত্যেক বছর বছরই কিন্তু পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলো অলরেডি বেরোচ্ছে। দু হাজার চব্বিশেও বেরিয়েছে এবং তোমাদের নেক্সট দু হাজার পঁচিশ সালেও কিন্তু বের হতে চলেছে। সম্প্রতি আবার মন্ত্রিসভায় কিন্তু এসআই পদে চারশো চুরানব্বইটি শূন্য পদের নতুন বিজ্ঞপ্তির অনুমোদন অলরেডি মন্ত্রিসভায় পাশ হয়ে গিয়েছে এবং এই ভ্যাকেন্সিটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে। ওকে, এছাড়া বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে শুধুমাত্র কনস্টেবল পদে কিন্তু বর্তমানে তিরিশ থেকে বত্রিশ হাজার শূন্য পদ পড়ে রয়েছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য যে বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার ভ্যাকেন্সি খালি রয়েছে। ওকে, কিন্তু এই এই গোটা ভ্যাকেন্সি কিন্তু একবারে বের হবে না, এটা তোমাদের কিন্তু অল্প অল্প করে বের হবে। তোমাদের প্রথমে মোটামুটি যতটুকু খবর রয়েছে যে দশ থেকে পনেরো হাজার শূন্য পদে কনস্টেবলের কিন্তু বিজ্ঞপ্তি বের হতে চলেছে, যেটা তোমাদের দু হাজার পঁচিশ সালের শুরুতে মোটামুটি ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু এই ভ্যাকেন্সিটা কনস্টেবলের ভ্যাকেন্সিটা কিন্তু বের হতে চলেছে। ওকে, কত? দশ থেকে পনেরো হাজার। তো দেখো, আবগারি সহ পুলিশ কনস্টেবল এছাড়া সাব ইন্সপেক্টরের এই সমস্ত শূন্যপদগুলো মোটামুটিভাবে তোমাদের দু হাজার পঁচিশের শুরুতে তিনখানা ভ্যাকেন্সি কিন্তু বের হবে। একটা হচ্ছে তোমাদের আবগারি পুলিশ, একটা তোমাদের এসআই, একটা তোমাদের ডাব্লিউপি কনস্টেবল। ওকে, তো এই শূন্যপদগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালের শুরুতেই বের হতে চলেছে এবং ভীষণ গুরুত্বপূর্ণ খবর যে তোমাদের দশ থেকে পনেরো হাজার শূন্যপদে কিন্তু কনস্টেবলের বিজ্ঞপ্তিটা বের হতে চলেছে। ওকে, তো দেখো, প্রসঙ্গত তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং এসআই পদের জন্য কিন্তু বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তো তোমাদের যোগ্যতা কী লাগবে এই সমস্ত নতুন বিজ্ঞপ্তির জন্য? তোমাদের যোগ্যতা বা তোমাদের বয়স কিন্তু হতে হবে আঠেরো থেকে তিরিশ বছর। আঠেরো আঠেরো থেকে তিরিশ বছর হলেই তোমরা কিন্তু এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এছাড়া ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে, এসটি এসসিরা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু কনস্টেবল পদে আবেদন করতে পারবে। এছাড়া এসআই পদে আবেদন করার জন্য কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। ওকে, তো এই হলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা। নেক্সট দেখো, কনস্টেবল পদে আবেদন করার জন্য ছেলেদের মিনিমাম হাইট হতে হবে একশো সাতষট্টি সেমি। অনেকে কিন্তু জানতে চেয়েছো যে স্যার এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলো যে বের হবে তো এই সমস্ত যোগ্যতা কী রয়েছে। দেখো, তোমাদের ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সাতষট্টি সেমি কনস্টেবল পদে আবেদন করার জন্য। এছাড়া কনস্টেবল পদে আবেদন করার জন্য মেয়েদের কমপক্ষে মিনিমাম হাইট হতে হবে একশো ষাট সেমি। ওকে, তো দেখো কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে দৌড়াতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে ষোলোশো মিটার, এই দৌড়টা তোমাদের কিন্তু কভার করতে হবে। আর মেয়েদের দৌড় প্রয়োজন চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে আটশো মিটার। ওকে, সুতরাং যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু সকলেই পুলিশের এই সমস্ত নতুন রিক্রুটমেন্টগুলোর জন্য প্রস্তুতি শুরু করে দাও। বছরের শুরুতেই কিন্তু আবারও দশ থেকে পনেরো হাজার শূন্য পদে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ওকে, তো দেখো আমরা কিন্তু বিগত ছয় থেকে সাত বছর ধরে পুলিশের পরীক্ষাগুলোতে প্রায় নব্বই পার্সেন্ট কিন্তু প্রশ্ন কমন দিয়ে আসছি প্রত্যেক বছরে কিন্তু পুলিশ পরীক্ষা দেয় আমাদের ব্যাচ কোর্স থেকে। ওকে, এছাড়া প্রত্যেক বছরই তোমরা জানো যে হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সগুলো থেকে পুলিশ পরীক্ষায় কিন্তু তারা পাশ করছে, এবং এটার প্রমাণসহ ভিডিও লিঙ্কও আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম সেই লিঙ্ক, তো সেইখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো দেখো এরপরে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আগামী কুড়ি সেপ্টেম্বর থেকে, আগামী দেখো কুড়ি সেপ্টেম্বর থেকে এই নতুন ভ্যাকেন্সিগুলোকে টার্গেট করে, এছাড়া তোমাদের W B P and K P, W B P and K P যে অনগোয়িং প্রসেস রিক্রুটমেন্ট চলছে এই সমস্ত পরীক্ষাগুলোকে টার্গেট করে আমাদের নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে, মিশন খাকি পুলিশ ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ। ওকে, ডাব্লিউপি অ্যান্ড কেপি পরীক্ষা স্পেশাল, পুলিশ হওয়ার স্বপ্ন পূরণের লড়াই। দেখো নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই ব্যাচ কোর্সে ক্লাসগুলো করানো হবে। কি কি পুরো জিকে কিন্তু অধ্যায় ধরে ধরে একদম বেসিক লেভেল থেকে কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা বিষয়ের কিন্তু পুরো দায়িত্ব কিন্তু আমরা নিয়ে নেব। একেবারে বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো কিন্তু করানো হবে। লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস থাকবে, অধ্যায়ভিত্তিক ক্লাস থাকবে, তোমরা কিন্তু পিডিএফও পেয়ে যাবে, প্রিন্ট আউট করতে পারবে। এছাড়া কিন্তু অধ্যায়ভিত্তিক মক টেস্ট এবং ফুল মক টেস্ট, অর্থাৎ প্রচুর পরিমাণে তোমরা কিন্তু এই ব্যাচে মক টেস্ট পেয়ে যাবে। ওকে, এছাড়া প্রত্যেকবারের মতো কিন্তু পুলিশ পরীক্ষার সেরা প্রশ্ন কমনের গ্যারেন্টি থাকবে। এই ব্যাচ শুরু হচ্ছে আগামী কুড়ি সেপ্টেম্বর থেকে। ওকে, তো তোমরা যারা ভর্তি হতে চাইছো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে এই ব্যাচে ভর্তি হতে পারো। দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা নয়, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একবারই তোমরা মাত্র পেমেন্ট করবে, একেবারে তোমাদের পরীক্ষা পর্যন্ত পুরো গাইডেন্স আমরা কিন্তু করিয়ে দেবো। ওকে, তো এই হলো একটা তোমাদের মিশন খাকি ব্যাচ। এবং আর একটা ব্যাচ যেটা কিন্তু অলরেডি আমাদের পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, এটা তোমাদের পুলিশের practice batch W B P and K P. Okay, Kolkata police এবং ডাব্লিউপি পুলিশ কনস্টেবল এই দুটো পরীক্ষাকে টার্গেট করে পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ কিন্তু অলরেডি আমাদের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে। এবং এই ব্যাচেও কিন্তু আশিটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট এবং প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ থাকবে। এছাড়া প্রত্যেকটা গণিত ও রিজনিংয়ের প্রশ্নের কিন্তু সলিউশন ভিডিও ক্লাস থাকবে, এছাড়া পিডিএফ থাকবে, তোমরা কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। এছাড়া পুলিশের বিগত দশ বছরের সকল প্রশ্ন উত্তর কিন্তু একদম বিনামূল্যে দেওয়া হবে। ওকে, এবং এইখান থেকেও প্রচুর প্রশ্ন আমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো এটারও কোর্স ফি রয়েছে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন, একটা প্র্যাকটিস ব্যাচ, একটা অধ্যায়ভিত্তিক ব্যাচ। মিশন খাকিটা হচ্ছে এই দেখো, এই যে মিশন খাকি, এটা হচ্ছে অধ্যায়ভিত্তিক ব্যাচ, একদম অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে, আর এটা শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ। তো তোমাদের যে ব্যাচের যেটা প্রয়োজন, যাদের যেটা প্রয়োজন, তোমরা কিন্তু এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু এই ব্যাচগুলো নিতে পারো। ওকে, তো এরপরে দেখো আমরা আলোচনা করব কলকাতা পুলিশ কনস্টেবল, এছাড়া তোমাদের বেঙ্গল পুলিশ পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, পরীক্ষা তারিখ কি রয়েছে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো এই বছর কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা কিন্তু তোমাদের এর আগেও বলেছি যে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু হবার প্রবল সম্ভাবনা আছে। তোমাদের আফটার পুজো, পুজোর পরে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে এবং সেই ক্লার্কশিপ পরীক্ষার পর নভেম্বরের তৃতীয় সপ্তাহে কিন্তু এই যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষা, এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। ওকে, তো দেখো কলকাতা পুলিশ কনস্টেবলের প্রথমে কিন্তু প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে কিন্তু মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বছর কলকাতা পুলিশ কনস্টেবল পদে কিন্তু প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে এবং এই বছরে কিন্তু কাট অফটা অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। ওকে, নেক্সট দেখো তোমাদের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষার তারিখটা কবে, তোমাদের ডাব্লিউপি পুলিশ কনস্টেবল পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। তো দেখো এই বছর বেঙ্গল পুলিশ পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার পর এই পরীক্ষাটা হবে। এই বছর থেকে কিন্তু বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে শুধুমাত্র একটাই পরীক্ষা হবে। ওকে, এবং এটাকে তোমরা কিন্তু মেন্স পরীক্ষা হিসেবে ধরতে পারো, কারণ এই নম্বরটা তোমাদের কিন্তু মেরিটে যুক্ত হবে এবং তারপরে তোমাদের মাঠ হয়ে কিন্তু ইন্টারভিউ হবে। ওকে, সুতরাং এই পরীক্ষাটা তোমরা কিন্তু খুব ভালো করে দেবে। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু কাট অফটাও এই পরীক্ষাটাও অনেক হাই যাবে। লক্ষ লক্ষ ছেলেমেয়ে কিন্তু এই পরীক্ষাতে আবেদন করেছে এবং যেহেতু এই বছর একটাই পরীক্ষা, সেই কারণে কিন্তু কাট অফটা অনেকটাই হাই যাওয়ার চান্স বা সম্ভাবনা রয়েছে। ওকে, তো এই হলো মোটামুটি তোমাদের পরীক্ষাগুলোর আপডেট।
তো দেখো, সুতরাং যারা পরীক্ষার্থী রয়েছে এই সমস্ত পরীক্ষাগুলোর, তারা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। যদি পুলিশ হওয়ার স্বপ্ন থেকে থাকে তাহলে কিন্তু স্বপ্ন পূরণের জন্য এখন থেকে জোর কদমে মাঠ এবং পড়াশোনা উভয় প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ওকে, দেখো দিন দিন কিন্তু পুলিশ পুলিশ পরীক্ষার প্রতিযোগিতা ক্রমশই বেড়ে চলছে। ভয়ঙ্কর প্রতিযোগিতার জন্য কিন্তু কাট অফের গ্রাফও কিন্তু ঊর্ধ্বমুখী, কাট অফটা কিন্তু দিন দিন বাড়ছে। এবারের পুলিশ পরীক্ষাগুলোতেও কিন্তু কাট অফ কিন্তু অনেকটাই বেশি যাবে, কিন্তু ভয় পেলে চলবে না, সঠিকভাবে সঠিক জায়গা থেকে কিন্তু প্রস্তুতি নিতে হবে, তবেই কিন্তু সফলতা মিলবে। বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর জায়গা থেকে কিন্তু বিভিন্ন কোচিং তোমরা দেখতেই পারছো, কিন্তু তোমাদের এখান থেকে বাছাই করতে হবে, কারণ এটা তোমাদের কিন্তু জীবনের লড়াই। তোমরা যদি এই সুযোগগুলো মিস করে যাও পরবর্তীতে কিন্তু প্রচুর আফসোস করতে হবে। সুতরাং তোমরা কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে, এটাও তোমাদের কিন্তু সঠিকভাবে চুজ করতে হবে। ওকে, পরীক্ষায় সফলতা পেতে হলে মনে রাখতে হবে পড়াশোনার পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু মক টেস্ট দিয়েও নিজেকে পরীক্ষার উপযোগী বা পারদর্শী করে তুলতে হবে। ওকে, আর যদি বলি আমাদের সিআরপি একাডেমির কথা, দেখো আমরা বিগত ছয় থেকে সাত বছর ধরে পুলিশ পরীক্ষাগুলোতে প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন দিয়ে আসছি প্রত্যেকবার পুলিশ পরীক্ষাতে, এবং প্রত্যেক বছর কিন্তু পুলিশ পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের তত্ত্বাবধানে তারা কিন্তু পাশ করছে। এবং পশ্চিমবঙ্গের তোমরা খোঁজ নিয়ে দেখবে, তোমরা যে জায়গা থেকে বিলং করো তার আশেপাশে বিভিন্ন ক্যাম্প বা বিভিন্ন থানা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যে থানা এবং ক্যাম্পগুলো রয়েছে, যেখানে মোটামুটি তিন থেকে চার বছর অর্থাৎ নতুন যে জয়নিংগুলো রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করবে, দেখবে যে ম্যাক্সিমাম উত্তর আসবে যে আমরা হয় সিআরপি একাডেমি থেকে পুলিশ পরীক্ষার কোচিং নিয়েছি বা সিআরপি একাডেমি সম্পর্কে আমরা জানি, সেইখান থেকে আমরা ক্লাসগুলো করেছি বা সিআরপি একাডেমি আমরা ফলো করতাম। ওকে, তো এটাই আমাদের কিন্তু গর্বের বিষয়। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কিন্তু তারা কোচিং করে কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু পুলিশে জব করছে। ওকে, এবং একটি আমি ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো সেটা তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে পুলিশ পরীক্ষা তারা কিন্তু জব করছে আমাদের সিআরপি একাডেমির ক্লাস করে বা গাইডেন্স করে। ওকে, তো এই হলো আজকের ছোট্ট আপডেট। তো এই হলো মোটামুটি তোমাদের পুলিশ পরীক্ষাগুলোর আপডেট এবং তোমাদের ডাব্লিউবিপি নিউ ভ্যাকেন্সির আপডেট। ধন্যবাদ।